খামার মানেই ঘাম ঝরানো পরিশ্রম। আপনি যদি পরিশ্রম করতে না পারেন তাহলে খামার আপনার জন্য নয়, খামার করে আপনি লাভবান হতে পারবেন না। আসসালামু আলাইকুম। আজকে এসেছি লেয়ারের শেডে। আমাদের লেয়ারের শেডে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লাগাতার কাজ করতে হয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মুরগির যত্ন নিতে হয়। যত্নের কম হলে কিন্তু মুরগি সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠবে না এবং মুরগি পালন করে আমরা লাভবান হতে পারবো না। মুরগি পালন করে লাভবান হতে গেলে অবশ্যই নিজেকে পরিশ্রম করতে হবে। প্রথমে আমরা পানির পাইপগুলো পরিষ্কার করে নেব। আমরা দৈনিক সর্বনিম্ন 3 থেকে 4 বার পানি পরিবর্তন করে দিই। মুরগিকে সুস্থ রাখতে হলে অবশ্যই আপনাকে দৈনিক কয়েকবার করে পানি পরিবর্তন করে দিতে হবে। আপনি যত ঘন ঘন পানি পরিবর্তন করে দিতে পারবেন তত মুরগি সুস্থ থাকবে। পানি পরিবর্তন করে দেওয়া এবং মুরগির ঘর পরিষ্কার রাখার মধ্যেই মুরগির সুস্থতা নির্ভর করে। মুরগির ঘর যত বেশি পরিষ্কার রাখবেন এবং মুরগিকে যত বেশি পানি পরিবর্তন করে দেবেন মুরগি তত বেশি সুস্থ থাকবে। পানির পাইপগুলো পরিষ্কার করার পরে আমরা মুরগিকে খাদ্য সরবরাহ করতেছি। পরিমাণ মতো খাদ্য আমরা পাইপের ভিতর দিয়ে দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, খাদ্য দেওয়া শেষে আমরা মুরগির পাইপের ভিতরে আবার পানি সরবরাহ করি। পানি সরবরাহের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে মুরগিগুলো যেন ভিজে না যায়। মুরগিগুলো যদি ভিজে যায় তাহলে কিন্তু মুরগি ঠান্ডা লাগতে পারে। আর খাঁচায় পানি সরবরাহ করা কিছুটা কঠিন এবং ঝুঁকিপূর্ণ। পাইপে পানি দেওয়ার সময় যদি সতর্কতা অবলম্বন না করেন তাহলে মুরগিগুলো ভিজে যেতে পারে। আর যদি মুরগি ভিজে যায় তাহলে কিন্তু মুরগি ঠান্ডা লাগবে নিশ্চিত। তাই আপনারা ধীরে সুস্থে পানিগুলো সরবরাহ করবেন। এর আগের একটা ভিডিওতে আমরা বলেছিলাম আমাদের মুরগিগুলো ডিম দেওয়া শুরু করেছে। আলহামদুলিল্লাহ, আমাদের মুরগিগুলো যে কয়টি ডিম দিয়েছে ডিমগুলোকে ভালোভাবে সংগ্রহ করলাম। ডিম সংগ্রহ করার সময়ও কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে, তাছাড়া ডিমগুলো ভেঙে যেতে পারে। ডিম ভেঙে গেলে কিন্তু আপনি লোকসানের শিকার হতে পারেন। যেহেতু মুরগিগুলো প্রথম ডিম দেওয়া শুরু করেছে তাই দিনে কয়েকটি মাত্র ডিম দেয়। আমরা সেই ডিমগুলি সংগ্রহ করে রেখে দিলাম। ডিম সংগ্রহ শেষে আমরা দেখলাম মুরগিগুলো কিন্তু খুবই স্বাচ্ছন্দ্যে খাবার এবং পানি গ্রহণ করতেছে। বিশুদ্ধ পানি সরবরাহ করলে কিন্তু মুরগি সুস্থ থাকবে। মুরগির সুস্থতা নিশ্চিত করতে হলে আপনাকে অবশ্যই বিশুদ্ধ পানি সরবরাহ করতে হবে। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।